এটা আজকে থেকে প্রায় 7-8 বছর আগের কথা, মাদ্রাসায় পড়ি। তো মাদ্রাসা থেকে বাড়িতে আসছি ধান কাটার সময়। তো ধান আমার আব্বা ভাই ওনারা কাটছে, কাটার পরে আটি আছে যে আটি, ওই আটিগুলা নিয়ে আসবে, অনেকে নিয়ে আসতেছে, কামলারা একটু উঠায় দেওয়া লাগে, মাথা দিয়ে আনতেছে। তো আমি ভাবলাম যে বাড়িতে আসছি, মাদ্রাসায় তো সারা সবসময় পড়ি বসে থাকি, একটু ব্যায়ামও হোক শরীর চর্চাও হোক, তো একটু খেতে যাই। তো গেছি, গিয়ে দুই একটা ওই যে ধান উঠায় দিতেছি, এর মধ্যে আমার এক কাছেরই মানুষ, আমার এক দিকে জ্যাঠাতো ভাই হয়, তো সে আমাকে দেখে আস্তে আস্তে ক্ষেতের মধ্যে আগে আসছে, আসে বলতেছে, তোরে তো আমি কিছুদিন ধরে খুঁজতেছি, তোরে পাই না। আমি বললাম, হ্যাঁ ভাই, আমি তো থাকি মাদ্রাসায়, আসছি, গতকাল বাড়িতে আসছি, তো কি বলবা বলো। তো বলতেছে, তোরে একটা কথা বলি, তুই বলছে এই যে গাঞ্জাটা কই থেকে আসছে? আমারে বলতেছে, হ্যাঁ, যে তুই কত এই গাঞ্জাটা কই থেকে আসছে? আমি বললাম, ভাই তুমি তো এটারে খাও, তো তুমি আগে বলো কই থেকে আসছে। তো এবার সে বলতেছে, আগে নাউজুবিল্লাহ বলেন, সে বলতেছে যে এই গাঞ্জাটা আসলে কি জানোস, হজরত আলী গেছিল একবার যুদ্ধের সফরে, তো যুদ্ধ টুদ্ধ করে ফিরে আসছে, আসার পরে বাড়িতে যখন বাড়িতে ঢুকছে তার প্রচুর পিপাসা লাগছে। তো পিপাসা লাগছে, এখন কি খাবে, সৌদি আরবে তো খুব পানি নাই, তো পানির জন্য উনি চেষ্টা করতেছে, চতুর্পাশে খুঁজতেছে, কোনো কিছু পায় না। তো হঠাৎ করে দেখে ঘরের এক কোনায় একটা বাটির মধ্যে কিছু দুধ আছে। তো হজরত আলী ওই দুধটাকে নিচে মুখের মধ্যে ঢালছে, ঢুক গিলবো, এমনি হজরত ফাতিমা এসে বলতেছে, এই কি করতেছেন, কি করতেছেন, থামেন, এটা খায়েন না। তো হজরত আলী বলতেছে, কেন খাবো না? আবার নাউজুবিল্লাহ বলেন। বলতেছে, আমি হাসান হুসাইনের জন্য এই দুধটা আমার স্তন থেকে রাখছি, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এখন হজরত আলী তো মুখে দিছেই, এখন হজরত আলী দিছে ফালায়া, তো ফালায়া দিছে যখন, এখন এই দুধ নাকি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমি পবিত্র মানুষের পবিত্র দুধ, আপনি আমারে কি বানাবেন? আবার বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এবার আল্লাহ নাকি এই দুধেরে গাঞ্জার গাছ বানায় দিছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আমাকে বলতেছে, আমাকে তো বলতেছে এটা হচ্ছে গাঞ্জা, এটা গাঞ্জা না, এটা হচ্ছে ওই পবিত্র দুধ। আমি বললাম যে ভাই তোমার কথা যদি ঠিক হয় তাহলে এটা কোন কিতাবে আছে? কইটা কোনো কিতাবে থাকে না, এগুলো হচ্ছে মারেফতের কথা। কিসের কথা? 10 হরফ গোপনে তাই সিনাই সিনাই শুনি, 30 হরফ 22 নুক্তা হামজার নিচে কেন খালি, আলিফে আল্লাহ ওলি হইল, আলিফে আল্লাহ ওলি, বায়ের নিচে নুক্তা দিয়া আলিফ গেল ভুলি, আলিফে আল্লাহ ওলি হইল, আলিফে আল্লাহ ওলি। আছে না নাই? কই গাউসুল আজম খাজা বাবা স্কুল খুইলা আছে, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে, গাউসুল আজম খাজা বাবা স্কুল খুইলা আছে। ওইটা নাকি সিনাই সিনাই শিক্ষা দেয়, ওগর কোরআন হাদিস লাগে না, সিনাই সিনাই দেয়। তো আমি বললাম যে এটা কোন কিতাবে আছে? তখন কয় এটা কোনো কিতাবে নাই, এটা মারেফতের মধ্যে আছে। তো আমি বললাম না ভাই, তোমার এই কাহিনী সম্পূর্ণ ভুল। আর ও যখন কাহিনী বলতেছে আমি মনে মনে দরুদ শরীফ পড়তেছি। আমি কই আল্লাহ, এই গাদারে তো কোরআন হাদিস দিলে কিছুই বুঝবো না, এরে যেমন কথা টিট ফর ট্যাট, মানে ইটের বদলে পাটকেল দেওয়া লাগবো, এখন যেরকম ওরে ওই রকম জবাবই দেওয়া লাগবো। আল্লাহ একটা জবাব আমার মাথার মধ্যে দেন, যদি আজকে আমি ঠকে যাই তাহলে কাম শেষ। তখন তো আমি ছাত্র কেবল। তো আমি দরুদ শরীফ পড়তেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, ওর বলা যেমনি শেষ হইল তখনই আল্লাহ তাআলা যেন আমার উপরে ঢেলে দিলেন। তো আমি বললাম যে ভাই তোমার এই কথা তো ঠিক না। তো বলতেছে কেন ঠিক না? আমি বললাম শোনো, আমার কাছ থেকে শোনো, গাঞ্জা কই থেকে আসছে। তো বলতেছে হ্যাঁ ঠিক আছে ক। আমি বললাম শোনো, মক্কার সমস্ত বড় বড় লিডারেরা একদিন মিটিংয়ে বসছে, আর মক্কার কাফেরদের সবচাইতে বেশি বিষয় ছিল যার ঘরে যত পুরাতন মদ ছিল সে সবচাইতে বড় ধনী। উলামায়ে কেরামরা জানবেন, মক্কার কাফেরদের একটা নিয়ম ছিল যার ঘরে যত বেশি পুরাতন মদ আছে সে ওই সমাজের মধ্যে সবচাইতে বেশি অভিজাত লোক, মানে সবচাইতে বেশি বড় লোক, সবচাইতে বেশি ধনী। তো এখন মক্কার কাফেরেরা বসছে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় লিডারেরা বসছে। তো এখন ওরা এই পুরাতন মদ এনে খাইতেছে। যখন এই পুরাতন মদ এনে খাইতেছে, তো এখন আবু জাহিল্লা তো চিন্তা করতেছে, এটার বসছে মিটিংয়ে বসছে কেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আমাদের বাপদাদার ধর্মকে শেষ করে দিতেছে, তো এখন এই মুহাম্মদকে কিভাবে কি করা যায়, তো আল্লাহর নবীকে কিভাবে মারবে এটা নিয়ে মিটিং করতেছে। তো আবু জাহেলের মাথা ছিল খুব গরম, খাইতে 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 বহুত মদ খায় ফেলছে। তো যখন অনেক খাইছে, খাওয়ার পরে পেটের মধ্যে একটা মুসর দিছে, যেমনে মুসর দিছে এখন তো লেট্রিনের দিকে যাওয়া লাগবো। তো আবু জাহেল তাড়াতাড়ি করে উঠে লেট্রিনের দিকে দৌড় দিছে, কিন্তু লেট্রিন মানে দূরে যাওয়ার আগেই মানে কাপড়ের মধ্যে কাম শেষ। তো এখন এই পায়খানাটা কোথায় পড়লো? মাটিতে পড়লো না? তো এখন এই পায়খানা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি এত বড় লিডারের জিনিসপত্র আর কি, এত বড় লিডার, মক্কার বিশাল বড় সবচাইতে বড় লিডারের জিনিসপত্র আমি, তো আপনি আমারে কি বানাবেন? তো আল্লাহ ওই গুড়ে গাঞ্জার গাছ বানাই দিছে। দেখো না, গু গ রসুকার গু আর গাঞ্জা লিখতেও গ লাগে না। তুমি তো বলতেছো গাঞ্জা, তুমি গাঞ্জা বাদ দিয়ে সিদ্ধি বললা, আর ওটা হলো দুধ। সিদ্ধি লিখতে লাগে দন্ত স, দুধ লিখতে থাকে লাগে দ, তো নামেও তো মিলে নাই। আর আমারটা দেখো নামেও মিলছে। আল্লাহ ফরিয়াদ করলো কে?
ফরিয়াদ করলো কিসে? গু গু। আর আল্লাহ বানায় দিলেন কি? গাঞ্জা। তো মিলছে না গু গাঞ্জা। তো আমি বললাম দেখো, আল্লাহ যখন ফরিয়াদ করছে তো তখন আল্লাহ তাআলা ওই গুড়ে গাঞ্জার গাছ বানায় দিয়ে আল্লাহ ঘোষণা করে দিছে, যুগে যুগে যত গু খাওয়া আসবো ওরা তোরে খাবো। তো যেমনি এই কথা বলছি, বেচারার মুখ টুক শুকায় গেছে, কারণ আমারটা তো ওর চাইতে বেশি মিলছে। তো এখন বলতেছে আচ্ছা তুই যে বললি এটার দলিল কি? দেখেন এবার আমারে আটকাবো। বলতেছে আচ্ছা তুই যে বললি এটার দলিল কি? আমি বললাম ভাই তোমারে যে বলছিলাম তোমারটার দলিল কি, তুমি বললা এটার কোনো দলিল নাই, মারেফতের মধ্যে আছে। তো আমারটারও কোনো দলিল নাই, মারেফতের মধ্যে আছে। তোমারটা যদি দলিল ছাড়া ঠিক হয় তো আমারটা দলিল ছাড়া ঠিক হবে না কেন? কথা বুঝেন নাই? যদি তোমারটা দলিল ছাড়া ঠিক হয়, তুমি বললে যদি দলিল ছাড়া ঠিক হয়, তো আমি বললে দলিল ছাড়া ঠিক হবো না কেন? তো আর তোমারটা যদি দলিল থাকে তাহলে তোমারটার দলিল দেখাও, আমারটাও দলিল দেখাবো। আর আমারটা দেখো মিলছে বেশি, তোমারটা তো কোথায় গাঞ্জা আর কোথায় দুধ, এনে লেখে লাগে গ আর ওখানে লাগে দ। আর যদি সিদ্ধিও বলে তাহলে লাগে দন্তে স এলো দ, আর আমারটা ওখানেও গ এখানেও গ, মিলছে, সব চাইতে মিলছে। তো বেচারা এরপরে কখনো আমার সাথে আর কোনো বিতর্কে আসতো না।